আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু প্রাইমারি স্কুলের আবেদন শুরু হয়েছে, আজকে থেকে চলবে প্রাইমারি স্কুলের আবেদনটি। তো দেখুন, প্রাইমারি স্কুলে আজ থেকে আবেদন শুরু। আপনার এখানে কিন্তু সিনিয়র স্টাফ নার্স রয়েছে দশম গ্রেড 828টি পদে স্থায়ী। আর এখানে রয়েছে প্রধান শিক্ষক 11তম গ্রেড ও 12তম গ্রেড, এটা হচ্ছে 1122টি পদে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে, শিক্ষা অধিদপ্তরের অধীনে আপনার প্রধান শিক্ষক নিয়োগ দিবে। বেতন হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত বেতন। প্রশিক্ষণবিহীন বেতন 11,000 থেকে 27,300 টাকা, জাতীয় বেতন স্কেল 15 অনুযায়ী। আপনি যদি ন্যূনতম কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রি, অনার্স, মাস্টার্স পাশ করে থাকেন আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমান জিপিএ গ্রহণযোগ্য হবে না। তফসিল 2 অনুযায়ী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তো অনূর্ধ্ব 32 বছরের নিচে হতে হবে। আপনি অবশ্যই প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক 11তম গ্রেড ও 12তম গ্রেডে স্থায়ী পদে 1122টি পদ প্রাইমারি স্কুল প্রধান শিক্ষক আজকে থেকে আবেদন শুরু হয়েছে। অবশ্যই অবশ্যই আপনারা আবেদনটি করবেন। আশা করি আবেদনটি করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি আপনি পাওয়ার চেষ্টা করবেন। আবেদন করতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে থেকে এটি চলবে আবেদন। তো আজকে 24শে সেপ্টেম্বর। তো এখানে কিন্তু আরও রয়েছে আপনার জনসংযোগ কর্মকর্তা একটি স্থায়ী বা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক যারা আপনারা সদ্য গ্র্যাজুয়েট কমপ্লিট করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। অবশ্যই অবশ্যই যারা ফ্রেশার রয়েছেন, নতুন চাকরি করবেন, তারা অবশ্যই অবশ্যই এটিতে আবেদন করবেন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক পদে। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অথবা ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির কোনো ভিডিওতে নতুনভাবে আপনাদের সামনে নতুন কোনো চাকরির খবর নিয়ে আমি অনিক আবারও আসবো Anik Job News থেকে। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।